আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য অর্ধবার্ষিক নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে এবং ফলাফল কখন প্রকাশ করবে তাও দেওয়া হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, মাদ্রাসা শাখা এক, আট মে দুই হাজার পঁচিশ এটি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে দেশের তিনটি সরকারি আলিয়া মাদ্রাসা এবং বেসরকারি স্বতন্ত্র মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল এবং কামিল মাদ্রাসা সমূহের জন্য দুই হাজার পঁচিশ সালের ছুটির তালিকা ও শিক্ষাবর্ষের এবং শিক্ষামন্ত্রীর আংশিক নিম্নোক্তভাবে সংশোধন করা হয়েছে। অর্থাৎ এখানে ছুটির তালিকা না দিয়ে আমাদেরকে আমরা দিয়েছি আজকে আমাদের পরীক্ষার তারিখগুলো। বিশেষ করে যারা ইবতেদায়ী প্রথম থেকে দাখিলের ষষ্ঠ থেকে দশম শ্রেণী, আলিম প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ রয়েছে, তাদের জন্য দেখো অর্ধবার্ষিক পরীক্ষা হবে তিরিশে জুন দুই হাজার পঁচিশ শুরু হবে, শেষ হবে সতেরো জুলাই দুই হাজার পঁচিশ। তোমাদেরকে এখন থেকে পড়াশোনা করতে হবে। আর ফলাফল প্রকাশ করবে তিনই আগস্ট দুই হাজার পঁচিশ। আর যারা দাখিল আহ নির্বাচনী পরীক্ষা দিবে এবং আলিম নির্বাচনী পরীক্ষা দিবে তাদের জন্য দেখো ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশে শুরু হবে পরীক্ষা এবং তিনই নভেম্বর দুই হাজার পঁচিশে শেষ হবে। এখানে দেখো আলিম আলিম প্রথম বর্ষ বর্ষের জন্য অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু এই তারিখে হবে তিরিশে জুন, ফলাফল দিবে দশই নভেম্বর দুই হাজার পঁচিশ। এরপরে দেখো বার্ষিক পরীক্ষা হবে, যেমন আলিম প্রথম বর্ষ, দাখিল, ইবতেদায়ী যে মাদ্রাসাগুলো আছে তাদের জন্য বিশে নভেম্বর দুই হাজার পঁচিশে শুরু হবে, পরীক্ষা শেষ হবে এগারো ডিসেম্বর, আর ফলাফল দেওয়া হবে তিরিশে ডিসেম্বর। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটি আটই মে দুই হাজার পঁচিশ এ প্রকাশ করা হয়েছে। তোমরা যারা এখনো পড়াশোনা করোনি বা শুরু করোনি, দীর্ঘ জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই তিনটি মাস অনেকে আহ পড়াতে মনোযোগ সহকারে পড়তে এখনো বসেনি, তাদেরকে বলবো এখন থেকে পড়াশোনা শুরু করো। এই যে অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের কাছাকাছি, এখন যেহেতু মে মাস চলে, মের পরে হচ্ছে কি জুন মাস, তাহলে তিরিশে জুন তোমাদের আর বেশি দিন বাকি নেই অর্ধবার্ষিকের জন্য। তোমরা ভালো করে পড়াশোনা করো, তোমাদের জন্য শুভকামনা। ভালো থাকবে থাকবে। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজের মধ্যে ফলো দিয়ে আমাদের ফেসবুক পেজে কানেক্ট। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।